খেলা আবারও শুরু হয়ে গেছে। আমি যারা ফটোশুট করছেন প্লিজ ভাই মাঠ থেকে বাইরে যাবেন। খেলা শুরু হয়ে গেছে, আপনারা মাঠের ভিতরে থাকবেন না ভাই। ফটোশুট যারা করছেন, এই যে আমাদের মঞ্চের বাম পাশে আমার মনে হয় আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, প্লিজ ভাই আপনারা করেন, এখানে তো অনেক সমস্যা হচ্ছে ভাই। মাঠের ভিতরে গিয়ে কেউ ফটোশুট করবেন না। হাজার দর্শকে কানায় কানায় পরিপূর্ণ আজকের এই সরস্বতীপুর উচ্চ বিদ্যালয় মাঠ। ইতিমধ্যেই খেলা চলছে, আপনারা জানেন। খেলায় আক্রমণে রয়েছে আবারও পঞ্চগড় নারী ফুটবল দল। এই পঞ্চগড় নারী ফুটবল দলের আমরা বারবার আক্রমণ আমরা দেখেছি এবং সেই সাথে বগুড়া নারী ফুটবল দলেরও আমরা কাউন্টার অ্যাটাকও আমরা লক্ষ্য করেছি। উভয় দল আপ্রাণ চেষ্টা করছে তাদের কাঙ্ক্ষিত সেই গোল অর্জন করার জন্য। আবারও হালিমাকে দিয়েছিল কিন্তু না, আবারও হালিমা, আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পঞ্চগড়ের হালিমা আক্রমণে কি দারুণভাবে একটা পাসিং দিয়েছিল কিন্তু সেখান থেকে সেটা নিয়ন্ত্রণে রাখতে পারে নাই। আবারও তেরো নম্বর জার্সি পরিহিত পঞ্চগড়ের সেই খেলোয়াড়, আবারও হালিমা বাড়িয়েছিল সামনে সাত নম্বর জার্সি কিন্তু না, নিয়ন্ত্রণে রাখতে পারে নাই। বগুড়া নারী দলের নিয়ন্ত্রণে বল, আক্রমণ করার চেষ্টা কিন্তু না, সেখানে আবারও বাধা দিয়েছে পঞ্চগড় থেকে আবারও বগুড়া। দেখা যাক বগুড়া, কিন্তু তার আগেই আমাদের সহকারী রেফারির পতাকাও সেখানেও আমাদের প্রতিটি ম্যাচে সহযোগিতা। আক্রমণে লম্বা করে শুট করেছিল বগুড়া কিন্তু না, আমাদের সেই সাবেক ফুটবলার ববিন ভাই, রকেট ভাই, পরাগ ভাই সহ আমাদের এই টুর্নামেন্টকে সফল করার জন্য যাদের অক্লান্ত পরিশ্রম আমরা দেখেছি, এখনো পর্যন্ত দেখে আসছি। আজকের প্রতি ম্যাচ আয়োজনের জন্য রয়েছে যার অনবদ্য ভূমিকা সেই ববিন ভাই, আমি আন্তরিকভাবে কমিটির পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, খেলা উপভোগ করছি আমরা একটা বিশেষ খেলা। নারী আসলে নারীরা এক বর্তমানে নারীরা যে আসলে অনেক কিছুই করতে পারে তারই একটি জলজান্ত প্রমাণ আমরা আজকে লক্ষ্য করছি এই সরস্বতীপুর উচ্চ বিদ্যালয় মাঠে। নারী ফুটবল দল বাংলাদেশ নারী ফুটবল দলের আক্রমণে আবারও পঞ্চগড়, কিন্তু না, সেই এই যাত্রায় আবার গোল গোলরক্ষকের গ্লোভসে বল। উভয় দল আপ্রাণ চেষ্টা করছে তাদের কাঙ্ক্ষিত খেলার মাধ্যমে গোল অর্জন করার জন্য, কিন্তু এখনো সেই কাঙ্ক্ষিত গোল কোনো দল অর্জন করতে পারে নাই। আবারও আক্রমণে পঞ্চগড়ের সেই আট নম্বর জার্সি পরিহিত হালিমা, আমরা প্রথম থেকেই দেখছি সেই ক্ষিপ্র গতির খেলোয়াড় অনেক সুন্দরভাবে ড্রিবলিং এবং পাসিংয়ের মাধ্যমে দলের ফলাফল নিয়ে আসার চেষ্টা করছে। আবার।